আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে ভোটার হালনাগাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ডকুমেন্ট সেটা হচ্ছে অনলাইন জন্মনিবন্ধন। আপনার অনলাইন জন্মনিবন্ধন বাংলা এবং ইংলিশ আছে কি না সেটা কীভাবে চেক করবেন সেটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে, কেউ দয়া করে স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু কেউ কিছু বুঝবেন না। আর ভিডিওতে যাওয়ার আগে একটাই কথা, যারা আমার চ্যানেল এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেইজবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি এখন মূল ভিডিওতে চলে যাই। বর্তমানে ভোটার হালনাগাদ 2025-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট সেটি হচ্ছে অনলাইন জন্ম সনদ। আপনারা কিভাবে ঘরে বসে নিজের মোবাইলের মাধ্যমে হাতের লেখা জন্মনিবন্ধন অনলাইন বাংলা ইংলিশ আছে কিনা কীভাবে চেক করবেন সেটা আজকে আমি আপনাকে দেখিয়ে দিব। খুব সহজে আপনারা ঘরে বসে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনারা আপনাদের অনলাইন জন্ম সনদ দেখতে পারেন বাংলা এবং ইংলিশ আছে কিনা। তো চলুন এখন আমি আপনাকে দেখাই কীভাবে আপনারা অনলাইন জন্ম সনদ বাইর করবেন। প্রথমে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত জন্ম নিবন্ধনটি আছে সেটি নেবেন। নেওয়ার পরে দেখেন এই যে আপনাদের যে জন্ম নিবন্ধন নম্বরটি আছে 17 ডিজিটের, এটা আপনারা দেখবেন। এরপর আপনার জন্ম তারিখটা দেখবেন। তো প্রথমে আপনারা আপনাদের যে বার্থ নম্বরটি আছে সেটি দেখবেন। তো আমি আমার বার্থ নম্বরটি দেখলাম। এখন আমি জাস্ট একটি ব্রাউজারে যাব, সেটা হচ্ছে গুগল ক্রোম। এখান থেকে আমি সার্চ করব EBERY। দেখতে পাচ্ছেন ebery.bdris.gov.bd একটা ওয়েবসাইট আসছে। আমি জাস্ট এটি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমাকে একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসছে। এটা হচ্ছে বাংলাদেশ সরকারের BDRS অর্থাৎ জন্ম নিবন্ধনের মেইন সার্ভার বা মেইন ওয়েবসাইট। তো আমি এখানে আমার বার্থ রেজিস্ট্রেশন নম্বরটা লিখব। তো আমার বার্থ রেজিস্ট্রেশন নম্বরটা কত আছে আমি একটু দেখি, দেখে জাস্ট এখানে লিখব। তো আমি আমার বার্থ রেজিস্ট্রেশন নম্বর যে 17 ডিজিটের নম্বরটা ছিল ওটা বসিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আমার ডেট অফ বার্থটা বসাবো। আমি আমার ডেট অফ বার্থটা দেখে আসি কত আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার লেখা আছে 22/1/1993, অর্থাৎ 22 তারিখ 1 মাস 1993। অনলাইন জন্ম নিবন্ধনের ক্ষেত্রে অর্থাৎ যখন আপনারা কোনো অনলাইন জন্ম নিবন্ধন বাইর করবেন, আমরা সবসময় ব্যবহার করে থাকি আগে তারিখ, এরপরে মাস, এরপরে বছর। অর্থাৎ যেমন এখানে দেখাচ্ছে জন্ম নিবন্ধনের 22 তারিখ 1 মাস 1993। কিন্তু জন্ম নিবন্ধন অনলাইন কপি বাইর করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে দিতে হবে ইয়ার অর্থাৎ বছর, এরপরে মাস, এরপরে দিন অর্থাৎ তারিখ, অর্থাৎ উল্টা সব কিছু আপনার ঠিক থাকবে। আপনি যে কোনো জিনিসে জন্ম তারিখ আগে তারিখ আগে মাস তারপর বছর, কিন্তু জন্ম নিবন্ধন অনলাইন কপি বাইর করার সময় আগে বছর, এরপরে মাস, এরপরে তারিখ। এই জিনিসটা অনেকে ভুল করে, অনেকে জানে না, যার কারণে ঠিকঠাকভাবে জন্ম নিবন্ধনটা আসে না বা ক্যাপসা ভুল পরে ইরোর দেখায়। তো আপনারা সবসময় এভাবে দেওয়ার চেষ্টা করবেন। তা এখন আমি আমার জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে দিয়েছি। কীভাবে দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন জন্ম তারিখ। এখন আমি জাস্ট ক্যাপসাটা পূরণ করব। আমার ক্যাপসাটা হচ্ছে 37 + 4 সমান 41। ক্যাপসাটা পূরণ করলাম, আমাকে আরেকটা ক্যাপসা দিয়ে দিছে।
13 + 3 = 16। আমি ক্যাপচাটা দিয়ে জাস্ট সার্চ বাটনে ক্লিক করলাম। সার্চ বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কি সুন্দর আমার এটা অনলাইনে আছে, চলে আসছে। আমার বাংলা নাম দেখাচ্ছে, দেখেন বাংলা নাম, পিতার নাম, মাতার নাম, গ্রাম, এরপরে আবার ইংরেজিতেও আছে নাম, এরপর আবার এটা বারকোড দেখতে পাচ্ছেন কি সুন্দর। এগুলো হচ্ছে বাংলাদেশ সরকারের মেইন ওয়েবসাইট, এটা কোনো জালিয়াতি বা কিছু না। দেখতে পাচ্ছেন আমার এটা সীতাকুণ্ড পৌরসভা রেজিস্ট্রেট করা। তো এভাবে আপনারা চাইলে খুব সহজে আপনারা ঘরে বসে নিজের জন্মনিবন্ধন অনলাইন আছে কিনা, বাংলা বা ইংলিশ বা দোনোটা বাংলা ইংলিশ আছে কিনা, বা শুধু বাংলা আছে ইংলিশ নাই, বা কী ভুল আছে কি নাই, আপনারা খুব সহজে দেখতে পারেন। অনেকের দেখা যায় শুধু বাংলা নাম আছে ইংলিশ নাই, বা ইংলিশ আছে বাংলা নাই, বা নিজের নাম আছে মাতার নাম পিতার নাম নাই এবং জন্ম তারিখ ভুল, এরকম অনেক অনেক জন্ম নিবন্ধন আছে। যারা আছে তারা কিভাবে ঠিক করবেন, তারা চাইলে যদি চান কীভাবে বাংলা থেকে ইংলিশ করবেন এরকম কোনো ভিডিও দেওয়ার জন্য, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।